পুলিশের ভেস্ট ও মাথায় হেলমেট পরিয়ে পিঠমোড়া দিয়ে দুহাত বেঁধে এক ঝাঁক পুলিশ গোয়েন্দা মিলে যাকে নিয়ে যাচ্ছে তিনি হলেন নড়াইলের সাবেক সংসদ সদস্য BM Kabirul Haque Mukti. নাশকতার পৃথক চারটি মামলায় জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানো হয়। নড়াইলের আদালত পাড়ায় তাকে ঘিরে ব্যাপক নিরাপত্তা বেষ্টনী তৈরি করে পুলিশ।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
মামলায় হাজিরা দিতে 15 অক্টোবর ঢাকা থেকে নড়াইলের আদালতে আনা হয় মুক্তিকে। কালিয়া ও নড়াগাতির পৃথক চারটি মামলায় হাজিরা দেন তিনি। 14 মাস আগের ক্ষমতাধর মুক্তিকে পিঠমোড়া দিয়ে হাত বাঁধা অবস্থায় দেখল তারই নির্বাচনী এলাকার মানুষ। গত 24 সেপ্টেম্বর ঢাকার নিকেতন আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। 2008 সাল থেকে একটানা চারবারের এমপি ছিলেন তিনি। নড়াইলের আদালতে হাজির করা হলে সেখানে জনতার ভিড় দেখা যায়। মামলার বিষয়ে কথা বলেন মুক্তির আইনজীবী।
নড়াইল এক আসনের মাননীয় সংসদ সদস্য BM Kabirul Haque Mukti সাহেব আজকে টোটাল চারটি মামলায় তিনি হাজিরা দিয়েছেন এবং বিজ্ঞ আমলি আদালত কালিয়া এবং বিজ্ঞ আমলি আদালত নড়াগাতি বিজ্ঞ বিচারক তাকে গ্রেপ্তার দেখান এবং আমরা তার পক্ষের আইনজীবীরা তার জামিনের প্রার্থনা করি। বিজ্ঞ আদালত জামিন নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণের আদেশ দেন। এবং পাশাপাশি যেহেতু BM Kabirul Haque Mukti সাহেব 2008 সাল থেকে নড়াইল এক আসনের মাননীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, সেখানে আমরা তার ডিভিশনে প্রার্থনা করেছি। বিজ্ঞ বিচারক জেল কোড অনুযায়ী যে নিয়ম আছে সেই নিয়মেই তে ডিভিশন যদি পান তাকে সেই আদেশ দেবেন, আমরা সেইভাবে আমরা আবেদন করছি এবং সেইটাই চেয়েছি। এবং শারীরিকভাবে তিনি খুবই অসুস্থ, তিনি একজন হার্টের রোগী, তিনি হার্টের রিং পরানো আছে, তার ডায়াবেটিস আছে, সেই দিক বিবেচনা করে আমরা বিজ্ঞ আদালতকে প্রার্থনা করেছিলাম জামিনে, বিজ্ঞ আদালত জামিন নামঞ্জুর করেছেন। পাশাপাশি আমরা সে যাতে সাবেক পার্লামেন্ট মেম্বার হিসেবে যাতে ডিভিশন পায় তার জন্য আমরা আবেদন করেছি।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।